পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণের জন্য পরিচিত। এই স্থানে থাকা উষ্ণ প্রস্রবণগুলি পর্যটকদের কাছে খুব জনপ্রিয়। বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণগুলি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা প্রদর্শন করে। পৃথিবীর গভীরে ম্যাগমা দ্বারা উত্তপ্ত শিলাগুলির সংস্পর্শে এসে বৃষ্টির জল বা ভূগর্ভস্থ জল উত্তপ্ত হলে উষ্ণ প্রস্রবণ তৈরি হয়। বীরভূমের বক্রেশ্বরে পা ফড়া গঙ্গা, বৈতরণী গঙ্গা, খড়কুণ্ড, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতগঙ্গা, ব্রহ্মাকুণ্ড এবং অমৃতকুণ্ড সহ মোট দশটি উষ্ণ প্রস্রবণ রয়েছে। এখানে বক্রেশ্বরের সতীপীঠ ও বক্রেশ্বর মন্দির রয়েছে, যা পুণ্যার্থীদের আকর্ষণ করে। এখানকার সুন্দরভাবে বাঁধানো জলাধারে গরম জল এসে জমা হয়, যেখানে পর্যটকেরা স্নান করতে পারেন। বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ ধর্মীয় ও পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিতি লাভ করেছে।